সকলকে letsgo স্বাগত। আমি snehasish নিয়ে চলেছি আবার একটি নতুন blog. আর বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে, এরকম একটি পার্বণ হলো nabanna উৎসব। তো purbabardhaman জেলার গ্রামের দিকে nabanna উৎসব কীরকম হয় সেটি তোমাদের সাথে আমি আজ শেয়ার করব। আর আজকে হচ্ছে আমাদের nabanna উৎসবের আগের দিন, মানে পরের দিন nabanna, আর তার আগের দিন সন্ধ্যেবেলায় আমাদের বাড়িতে নারকেলের মিষ্টি তৈরি করে রাখা হচ্ছে। মিষ্টি বা নাড়ু, অনেকে নাড়ু বলে, দেখতেই পাচ্ছ সেগুলো এখন তৈরি করা হচ্ছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ এগুলো সবজি, মানে বিভিন্ন রকমের সবজি কেটে রাখা হয়েছে যাতে পরের দিন সকালে এগুলো ব্যবহার করা হবে। কারণ ধরো আগে থেকে আগের দিন যদি কেটে ধুয়ে রাখা হয় তাহলে কাজটা অনেকটা আগিয়ে থাকে। তো এইসব সবজিগুলো কেটে রাখার জন্য আমাদের একটা বড় মাপের কুলো ব্যবহার করা হয়। তো সেই কুলোতে সাজিয়ে রাখা হয়। মানে আমাদের গ্রামে প্রত্যেকটা লোকই এই কুলোই ব্যবহার করে। তো অন্য অন্য গ্রামে হয়তো অন্য কিছু ব্যবহার করতে পারে, কারণ প্রত্যেকটা গ্রামে হয়তো তোমাদেরকে এখানে একটা বিষয় জানিয়ে রাখি, প্রত্যেকটা গ্রামে nabanna দিন কিন্তু আলাদা আলাদা হয়। তো আমাদের গ্রামে নির্দিষ্ট nabanna দিন ঠিক করে নিয়েছে, সেই ডেটেই আমাদের nabanna হয়। দেখতেই পাচ্ছ সবজিগুলো কত সুন্দর দেখতে লাগছে, কত কালারফুল, তাই না? তো এই নবান্নটা হয় অঘ্রাণ মাস জুড়ে। আমাদের বর্ধমান ডিস্ট্রিক্ট কথা বলছি বা আদার্স অনেক ডিস্ট্রিক্ট, মানে বীরভূম ডিস্ট্রিক্ট nabanna হয়। তো অঘ্রাণ মাসে এক থেকে তিরিশ তারিখের মধ্যে প্রত্যেকটা গ্রাম তাদের নিজেদের সুবিধা মতো একটা ডেটকে, মানে একটা শুভ দিন দেখে nabanna উৎসব পালন করে। তো এই nabanna মানে হচ্ছে নতুন ধান বা নতুন অন্ন যেটা আসে সেটাকে nabanna উৎসবে আমরা ব্যবহার করি। তার আগে ভগবানের চরণে পুজো দিয়ে তারপর nabanna হয়। তো এখন দেখছো বাড়িতে ক্ষীর তৈরি করা হচ্ছে, আর এইদিকে মশলাটা বেটে রাখা হচ্ছে যাতে সকালের দিকে দেরিটা না হয়, কারণ সকালে বাড়িতে অনেক পুজো থাকে, সেসব পুজো এ করে তারপরে কিন্তু nabanna হবে, তার আগে নয়। ভগবানকে পুজো দান পুজো করা হয় তারপর। আর আজকে হচ্ছে আমাদের nabanna. তো সেই nabanna উপলক্ষে বাড়িতে মা অন্নপূর্ণা একটা ঘট রাখা হয়েছে, আর পাশে ঘরটাতে বোধহয় চাল আছে। তো এটা ঠাকুরমশাই পুজো করে গেছে। আর নৈবেদ্যটা আমি ছবি তুলতে পারিনি, কারণ তখন video করতেও অনেকটা জায়গা দরকার পড়ে, সেই প্রবলেম হচ্ছিলো, সেই জন্য নৈবেদ্যটা সরিয়ে নেওয়ার পর আমি ভিডিওটা করেছি। আর দেখতে পাচ্ছ এখানে আমি আমাদের গ্রামে একটি ঠাকুরতলা, যেটি ষষ্ঠীতলা, সেখানে আমি মা ষষ্ঠীকে মোমবাতি, ধূপ, প্রদীপ দিচ্ছি। আর মা ষষ্ঠীকে আমি নতুন অন্ন মানে চাল, তারপরে মিষ্টি, কলা দিয়েছি। এরকমভাবেই প্রত্যেকটা ঠাকুরতলাতে, মানে গ্রামে যতগুলো ঠাকুরতলা আছে প্রত্যেক ঠাকুরতলায় গিয়ে চাল, কলা, মিষ্টি দেওয়া হয়, আর ওখান থেকে সেখানে প্রসাদটা নিয়ে আসা হয়। আর এটি হচ্ছে আমাদের মা ষষ্ঠী, দেখতেই পাচ্ছ, যেটা আমি তোমাদেরকে বললাম মা ষষ্ঠীকে কলা পাতাতে চাল, তারপরে মিষ্টি এসব দেওয়া হয়েছে। এরকমভাবে আমাদের গ্রামে যেসব ঠাকুর স্থান আছে প্রত্যেক ঠাকুর স্থানেই প্রসাদ নিয়ে আসা হয়, তারপর সেই প্রসাদ আমরা গ্রহণ করে nabanna শুরু করি।
দেখতে পাচ্ছ nabanna দিন সকালবেলায় আমাদের বাড়ি মানে সবাইকে খেতে দেওয়া হয়, এরকম প্রসাদ দেওয়া হয়, তারপরে বিভিন্ন রকমের ফল দেওয়া হয়, যে ফলগুলো এই সিজনে পাওয়া যায় সেই সবগুলো। আর বিশেষ হচ্ছে আমাদের এখানে চাল ইয়ে সরি চিড়ে, কারণ চিড়েটা অনেক জায়গায় চাল গুঁড়ো দেওয়া হয়, চাল গুঁড়ো আমাদেরও দেওয়া হয়, আবার অনেক জায়গায় ভাতের মতো একটা দেওয়া হয়, তো সেটা নামটা আমি জানি না, তবে আমাদের এখানে চাল গুঁড়োটা দেওয়া হয়। আর দেওয়া হয় চিড়ে, চিড়েটা স্পেশাল। আর চিড়ের সাথে তোমাদেরকে বললাম দেওয়া হয় রসকড়া, যেটা তোমাদের যে দেখতে পাবে রসকড়া দেওয়া হলো, এটাই যেটা বলছিলাম। তো এটা হচ্ছে সেই নারকেল যে মিষ্টি হয় ওটাই লিকুইড ভার্সন। আর দেওয়া হয় ক্ষীর। তো এইদিকে এইভাবেই হয় আমাদের সকাল দিকে নবান্নটা। আর দুপুরে আমাদের এগুলো রান্না করা হয়েছে, আরও কিছু রান্না চলছে, যেমন পায়েস রান্না বা আরও যেগুলো বাকি আছে সেগুলো হচ্ছে। আর এখানেও কিন্তু গ্যাসের কাছে আমরা সিঁদুর দিয়ে বৌমাকে আহ্বান করা হয়েছে। আর nabanna উৎসব উপলক্ষে আমাদের গ্রামের মা অন্নপূর্ণা পুজো করা হয়। যে অন্নপূর্ণা পুজো হয় চৈত্র শুক্লা অষ্টমী তিথিতে, সেই অন্নপূর্ণাটাই গ্রামের দিকে মানে এই nabanna উৎসবের সময় পালন পুজো করা হয়। তো অনেক গ্রামে কিন্তু চৈত্র অষ্টমীতে পুজো হয়, কিন্তু কেন এখন nabanna মা অন্নপূর্ণা পুজো করা হয় সেই সব সম্পর্কে কোনো পৌরাণিক কাহিনী আছে কি তাও আমি জানি না কো। তো যতটা জানি তোমাদের দেখালাম বা শেয়ার করলাম। এরপর আমাদের দুপুরে যে খাবার ভাত, তো সেটাই মানে যে nabanna যে নতুন অন্ন, সে অন্ন এবার খাওয়া হবে। তো সেই আগে ভগবানকে চরণে দেওয়া হয়েছে, ভগবানকে নিবেদন করার পর আমরা এবার সেটাকে খাবো। তো সেটাই এবার দেওয়া হয়েছে শাক, বেগুন ভাজা, তো যেসব ভাজাগুলো হয়ে আছে সেগুলো, তাও তরকারি, তো ভাত যেগুলো দেয়, তো প্রত্যেকটা বাড়িতেই এরকমই হয়। তো আমাদের nabanna কিন্তু দুপুরে নিরামিষ হয়, কোনো রকম মাছ বা আমিষ কিছু ব্যবহার করা হয় না গো।
অনেক বাড়ি আছে যেখানে নবান্নতে দুপুরেও মাছ খাওয়া হয়, কিন্তু আমাদের হয় না। আমাদের বাড়িতে এটা নিয়মই। আর আমাদের রাতের বেলায় নতুন করে রান্না চাপানো হয় না কো, কারণ রাতের বেলায় এই রান্নাগুলোই থাকে আর সঙ্গে মাছটা থাকে। আমাদের রাতের দিকে মাছ হয়।
अन्नपूर्णे सदा पूर्णे शङ्कर प्राणवल्लभे ज्ञानव।